কি মন খারাপ কেন ভাই? বেচে কিনা কি অবস্থা? হয় নাই ভাই, মনটা খারাপ কেন আপনার?
ওই মন খারাপ
মন খারাপ না, উজ্জ্বল হাসি আছে। যাই হোক, তো আপনার এই এটা কোন জায়গায় অবস্থিত? আপনার এখানে কোথায় বসে আছেন আপনি?
যে আতাই গুলো
আতাইকুলা হাটে। এই হাটটা কি বারে বসে?
শুক্রবার
শুক্রবার দিন আসে না? তো এই যে মালটা আপনার নিজস্ব ফ্যাক্টরি তৈরি, আর এই পাবনার তৈরি করে যে মালগুলো, এই মালগুলো এই পাশে বসে, তাই না?
যে নিজস্ব জি
আর এগুলো আপনার কয় হাত? পাঁচ হাত না সাড়ে পাঁচ হাত?
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ রং যাবে না
এগুলো রং যাবে, মানে রংটা কাটবে না তো না? আর এগুলো কম রেটের মাল, আর যারা নেয় এইসব মাল তারাই নেয়, বেশি দামের মাল যারা নেয় তারা তো এটা নিচ্ছে না, তারাও নিচ্ছে। আর এটা তৈরি করে বিক্রি করে কত টাকা বলতে পারেন?
তৈরি করে এটা তৈরি করে বিক্রি আটশো পঞ্চাশ টাকা।
আপনার থেকে নিয়ে গেল, তারপরে প্রসেস করার খরচ টরচের পরে একটা বিক্রি, ওইটা আপনি জানেন না?
তারা কয় টাকা পাচ্ছে সেটা তো আমি জানি না।
না, বেচে কিনা খারাপ দেখে একটু মনটা খারাপ। ঈদের পরে ঈদের পরে বেচে কিনা কিরকম হয়েছে?
এদের পর বেচা কেনা ভালো হয় না।
ভালো হয় নাই না?
এবার বছরই এইভাবে, এই বছরটাই
এই বছরটা এরকম দুই হাজার চব্বিশ সাল কুফা সাল নাকি?
চব্বিশ তেইশ সাল, তেইশ সালে শুরু হয়েছে।
তেইশ সাল থেকে অবস্থা খারাপ। এই মালটা কি আপনার না?
না না, এটা আরেকজনের।
তা আপনার আপনার বাসা কোথায়?
জালালপুর নতুন পাড়া।
নতুন পাড়া না? এই মালগুলো আপনার নিজের ফ্যাক্টরির না?
নিজে।
ও, এটাও কি আপনার?
এটা আমার ভূত হয়,
এটার কালার একটু ভিন্ন, এটার কালার ভিন্ন।
এটা পুরোটাই দুতার, এটা তেরোশো বিশ টাকা রেট।
এটা চার পিস তেরোশো বিশ টাকা।
হ্যাঁ দুটা,
ওরে বাবা, এটাও তো সাড়ে পাঁচ হাত না?
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার।
মালের ডিজাইনটা একটু আপডেট।
হ্যাঁ এগুলো সব দুটা।
এগুলো সব দুতার। আর আপনারটা একটু রেট কম আসছে নাকি?
হ্যাঁ সিঙ্গেল,
সিঙ্গেল না? এটা একটু দেখি, এটা তো কমলা কালার না?
সারা দাম।
আর দেখে দেবো না ভাই, কষ্ট করেন না ভাই।
সমস্যা নেই,
এই কমলা কালারটা কেমন অদ্ভুত কালার চলে
হ্যাঁ চলে, বাজার ভালো থাকলে চলে। এখন
বাজারে তো মন্দা।
বেচা কিনা তো ভালো না, বুঝছেন? শুধু কিনবার গেলে রেট বেশি, কাপড় বেচতে গেলে মনে করেন যে রেট বেশি।
হুম হুম, মানে সুতার দাম বেশি আর কাপড়ের দাম কম, এজন্য আপনাদের অসুবিধা হচ্ছে, তাই না?
হ্যাঁ অসুবিধা মানে কি,
কালার ভালো করে করানো আলাদা কালার করি এক এক পর করে কালার আছে।
আটশো আশি টাকা,
এটা কালারই কখন।
ষাট টাকা বেশি।
আপনাদেরটা দাম কত করে?
তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ।
হ্যাঁ,
এগুলা কি মাসলেস করা যাবে?
মাছ লাইট করে দেবো গ্যারান্টি।
পাবনার এগুলো সব হলো টিকা মাল না? টিকা মাল। এটা কি দুতার? আপনি কাপড় বিক্রি করবেন? ডলার খরচ করতে পারবেন আপনি? ওটা পারবেন না তো।
তেরোশো বিশ টাকা কাজ হয়েছে। আমি তো আমি থাকতে।